সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 সেপ্টেম্বর, 13 আশ্বিন, মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার লাইভ টিভিতে রাহুল গান্ধীকে গুলি করে খুনের হুমকি, অমিত শাহকে চিঠি কংগ্রেসের। শারদীয়া দুর্গোৎসবে যখন মানুষ আনন্দে মুখরিত, ঠিক তখনই নিলামবাজারে ট্রেনের ধাক্কায় মৃত্যু ঘটল এক যুবতীর। জুবিন গার্গের রহস্য মৃত্যুর তদন্তে আগামী 48 থেকে 72 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মসমর্পণ না করলে গ্রেফতার করা হবে সিদ্ধার্থ শর্মাকে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জুবিন গার্গের মৃত্যুর তদন্তে মুখ্যমন্ত্রীর ভূমিকা সন্দেহজনক, বললেন সাংসদ গৌরব গগৈ। কাটিগড়ায় মহাসপ্তমীর দুপুরে এক ভয়ঙ্কর ঘটনা, ট্রেনের ধাক্কায় প্রাণ হারালেন এক মুড়ি বিক্রেতা। আজও বরাক উপত্যকার তিন জেলায় অধিক গরম থাকার পূর্বাভাস। মহাসপ্তমীর রাতেই শিলচর রাধামাধব রোডে দর্শনার্থীদের ঢল। শ্রীভূমি তথা করিমগঞ্জেও মহাসপ্তমীর রাতে দর্শনার্থীর ঢল, আলো আর উৎসবে মুখরিত মণ্ডপ। বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র, 24 ঘন্টায় মৃত্যু 10 জনের। ভারত ভুটান রেল সংযোগে নতুন অধ্যায়, কোকরাঝাড় গেলেফু নতুন প্রকল্প ঘোষণা মন্ত্রকের। সপ্তমীর সন্ধ্যায় হাইলাকান্দি লালায় ভয়াবহ অগ্নিকাণ্ড, বিস্তর ক্ষয়ক্ষতি। অনুকূল আবহাওয়া, পুজোর আনন্দে মাতোয়ারা হাইলাকান্দিবাসী, উৎসবমুখর লালা কাটলিছড়া। হাইলাকান্দিতে নির্বিঘ্নে পুজো সম্পন্ন করতে সব ব্যবস্থা নেওয়ার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। ভারতীয় ঔষধ শুল্ক শূন্য, ডোনাল্ড ট্রাম্পকে কূটনৈতিক জবাব জিনপিংয়ের। বাইক ই অটোর বেপরোয়া চলাচল, শিলচর শহর জুড়ে প্রশাসনিক রুট ম্যাপ অমান্য করার প্রবণতা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, নিলামবাজারে ট্রেনের ধাক্কায় মৃত্যু ঘটল এক যুবতীর। শারদীয় দুর্গোৎসবে যখন মানুষ আনন্দে মুখরিত, ঠিক তখন ট্রেনে কাটা পড়ে এক যুবতীর মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য বিরাজ করছে নিলামবাজারে।
ঘটনাটি ঘটেছে নিলামবাজার কাউদিঘির পাড়ের মধ্যবর্তী স্থানে সোমবার বিকেল আনুমানিক 5টা নাগাদ। জানা গেছে, এদিন বিকেল আনুমানিক 5টা নাগাদ নিলামবাজার আউট সিগন্যালের অনতি দূরে আগরতলা শিলচর ট্রেনে অজ্ঞাত পরিচয় যুবতীকে সজোরে ধাক্কা মেরে ট্রেনটি চলে যায়। স্থানীয়রা ঘটনাটি দেখে ততক্ষণে যুবতী মহিলাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিলামবাজার হাসপাতালে পাঠিয়ে দেন। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক তদন্তে মহিলাকে মৃত বলে ঘোষণা করেন। খবর দেওয়া হয় স্থানীয় পুলিশ ও রেলওয়ে পুলিশকে। শেষ খবর পাওয়া পর্যন্ত হতভাগ্য মহিলার নাম ঠিকানা সহ কোনো পরিচয় পাওয়া যায়নি। মহিলার বয়স আনুমানিক 20 বছর হবে বলে ধারণা অনেকের। তবে রেলওয়ে পুলিশ ইতিমধ্যে মৃতদেহটি সমঝে নিয়েছে বলে জানা গেছে। লাইভ টিভিতে রাহুল গান্ধীকে গুলি করে খুনের হুমকি, অমিত শাহকে চিঠি কংগ্রেসের। বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে খুনের হুমকি দেওয়া হলো সরাসরি টেলিভিশন বিতর্কে। কেরল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেবের এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। রাহুল গান্ধীর নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে ওই বিজেপি নেতাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি। চিঠিতে বেণুগোপাল লিখেছেন, রাজনৈতিক মত পার্থক্য সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকেই মেটানো উচিত, কিন্তু বিজেপি নেতারা এখন সরাসরি টিভি বিতর্কে হত্যার হুমকি দিচ্ছেন। রাহুল গান্ধীর আরএসএস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে দৃঢ় অবস্থান তাদের অস্বস্তিতে ফেলেছে। তাদের মতে এই মন্তব্য কোনো আবেগের বশে উচ্চারিত নয়, বরং ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে ভয় দেখানোর চেষ্টা। তিনি আরও বলেন, অতীতেও রাহুল গান্ধীকে খুনের হুমকি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযুক্তদের সঙ্গে বিজেপির যোগ রয়েছে। গান্ধী পরিবারের উপর হামলার ইতিহাস তুলে ধরে কংগ্রেসের দাবি, এবার কড়া পদক্ষেপ না নিলে তা অপরাধ প্রবণতাকে বৈধতা দেওয়ার শামিল হবে। রাহুল গান্ধী কোটি কোটি ভারতবাসীর প্রতিনিধি, তাকে হুমকি দেওয়া মানে গণতন্ত্রের উপর আঘাত। চিঠিতে বেণুগোপাল মনে করিয়ে দিয়েছেন, রাহুল গান্ধীর দিদিমা ইন্দিরা গান্ধী এবং বাবা রাজীব গান্ধী দুজনকেই প্রধানমন্ত্রী থাকা অবস্থায় খুন করা হয়েছিল। সেই কারণে এই ধরনের মন্তব্য আরও ভয়াবহ এবং উদ্বেগজনক। সম্প্রতি পুনের আদালতে রাহুল গান্ধীকে প্রাণে মারার আশঙ্কা নিয়ে মামলা দায়ের করেছিলেন তার আইনজীবী। যদিও পরে সেই মামলা প্রত্যাহার করে নেওয়া হয়। কংগ্রেস জানিয়েছে, রাহুল মৃত্যু ভয় পান না। ওই মামলা তার সঙ্গে আলোচনা না করে দায়ের করা হয়েছিল। এই ঘটনায় রাজনৈতিক মহলে ফের উত্তেজনা ছড়িয়েছে। দুর্গাপূজার মহাসপ্তমীর দুপুরে এক ভয়ঙ্কর ঘটনা। ট্রেনের ধাক্কায় প্রাণ হারালেন এক মুড়ি বিক্রেতা।
এক মর্মান্তিক ঘটনা। মহাসপ্তমীর দুপুরে ট্রেনের ধাক্কায় প্রাণ হারালেন এক মুড়ি বিক্রেতা। মর্মান্তিক এই ঘটনাটি সংঘটিত হয়েছে বদরপুর লামডিং রেল রুটের কাটিগড়ার গঙ্গাপুরে। প্রাপ্ত খবর মতে, গঙ্গাপুর গ্রামের শঙ্কর দে নামের এক ব্যক্তি রেললাইন দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ শিলচর গৌহাটি প্যাসেঞ্জার ট্রেন এসে তাকে ধাক্কা দিলে ঘটনাস্থলে ওই ব্যক্তির মৃত্যু হয়। স্থানীয়রা জানান, বাড়ি বাড়ি গিয়ে মুড়ি বিক্রি করতেন শঙ্কর। এদিনও মুড়ির ব্যাগ নিয়ে বেরিয়েছিলেন তিনি। ঘটনার পর রেল পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেমের জন্য শ্রীভূমি জেলা হাসপাতালে প্রেরণ করে। এই ঘটনায় গঙ্গাপুর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জুবিন গার্গের রহস্য মৃত্যুর তদন্তে আগামী 48 থেকে 72 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মসমর্পণ না করলে গ্রেফতার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের রহস্য মৃত্যু নিয়ে চলা তদন্তে আগামী 48 থেকে 72 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোমবার এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন নিজের এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী জানান, সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সহায়তা চুক্তি সক্রিয় করে তুলতে অসম সরকার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে অনুরোধ জানিয়েছে। এই চুক্তি সক্রিয় হলে তদন্তে প্রয়োজনীয় তথ্য, অভিযুক্তদের ফিরিয়ে আনা এবং আইনত প্রক্রিয়ায় সিঙ্গাপুর অসম পুলিশকে সব ধরনের সহযোগিতা করবে। এদিকে কিংবদন্তি জুবিন গার্গের মৃত্যুর 10 দিন পেরিয়ে গেলেও রাজ্য সরকার এখনও গ্রেফতার করেনি অভিযুক্তদের। এতে রাজ্য সরকারের ভূমিকার বিরুদ্ধে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। বিভিন্ন সংগঠনের পাশাপাশি এবার রাজনৈতিক সুরও চড়তে শুরু করেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূমিকার তীব্র সমালোচনা করেছেন অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি জোরহাটের সাংসদ গৌরব গগৈ। সোমবার জুবিন গার্গ মৃত্যুর মামলাটির তদন্ত নিয়ে রাজ্য সরকারকে বিঁধেছেন গৌরব গগৈ। এসআইটি এবং সিআইডির তদন্ত নিয়ে প্রশ্ন তুলে গৌরব গগৈ বলেছেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূমিকা অত্যন্ত সন্দেহজনক। ঘটনার শুরু থেকে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি জুবিন গার্গের ম্যানেজার কোথায়, প্রধান ইভেন্ট অর্গানাইজার কোথায়। জুবিন গার্গের মৃত্যুর আগে শেষ কয়েক ঘন্টা সম্পর্কে ওই দুই ব্যক্তির কাছে যাবতীয় তথ্য রয়েছে। মূল অভিযুক্তদের গ্রেফতার করে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ না করে পুলিশ অন্যদের জেরা করছে। যারা এজাহার দায়ের করেছেন তাদের জেরা করা হচ্ছে।
সপ্তমীর সন্ধ্যায় হাইলাকান্দি লালায় ভয়াবহ অগ্নিকাণ্ড, বিস্তর ক্ষয়ক্ষতি। সোমবার মহাসপ্তমীর সন্ধ্যায় লালা শহরের এনএস রোডে দুটি দোকানে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পুলিশ ও অগ্নি নির্বাপক বাহিনীর তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে গোটা এলাকা রক্ষা পায়। সপ্তমীর সন্ধ্যায় আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এপিডিসিএল। সাথে সাথে গোটা শহর সহ পূজা মণ্ডপে অন্ধকার নেমে আসে। লালা শহরের এনএস রোডে ভারতীয় স্টেট ব্যাংকের পাশে অগ্নিকাণ্ডের খবর চাউর হতেই শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে লালা পুলিশ দ্রুত ঘটনাস্থলে ছুটে যায়। ছুটে আসে অগ্নি নির্বাপক বাহিনীর দমকলের ইঞ্জিন। জানা গেছে, সপ্তমী পূজা উপলক্ষে এদিন সন্ধ্যার আগেই টায়ার ব্যবসায়ী রানা দাস দোকান বন্ধ করে নেন। আর সেই দোকানের সামনে এক ফাস্ট ফুড দোকানওয়ালা দোকান অস্থায়ী নিয়ে বসেন। আর সেই দোকানের সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে স্থানীয় নাগরিকরা জানান। মুহূর্তের মধ্যে আগুন টায়ারের দোকানে ছড়িয়ে পড়ে। রানার দাসের দোকানের প্রায় 4 লক্ষাধিক টাকার টায়ার সহ অন্য সামগ্রী পুড়ে গেছে বলে জানা গেছে। বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র, 24 ঘন্টায় মৃত্যু 10 জনের। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে অন্তত 10 জনের। জানা গিয়েছে, নাসিকে মৃত্যু হয়েছে 4 জনের। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে 11,800 জনকে উদ্ধার করা হয়েছে। আগামী 48 ঘন্টায় মুম্বাই, থানে, পালঘর, রায়গড়, নাসিক ঘাট এবং পুনে ঘাট এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। রেড অ্যালার্ট জারি করেছে মৌসম ভবন। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে অন্তত 10 জনের। জানা গিয়েছে, নাসিকে মৃত্যু হয়েছে 4 জনের। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে 11,800 জনকে উদ্ধার করা হয়েছে ইতিমধ্যে। ভারত ভুটান রেল সংযোগে নতুন অধ্যায়, কোকরাঝাড় গেলেফু নতুন প্রকল্প ঘোষণা মন্ত্রকের। ভারত ভুটান যোগাযোগ এবং বাণিজ্য শক্তিশালী করতে দুটি নতুন সীমান্ত অতিক্রমকারী রেল প্রকল্পের ঘোষণা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এর মধ্যে একটি হচ্ছে 69 কিলোমিটার দীর্ঘ কোকরাঝাড় গেলেফু রেল লাইন। এটা অসম এবং ভুটানকে সংযুক্ত করবে। আরেকটা 20 কিলোমিটার দীর্ঘ বানারহাট সামসে রেল লাইন।
অনুকূল আবহাওয়া, পুজোর আনন্দে মাতোয়ারা হাইলাকান্দিবাসী, উৎসব মুখর লালা কাটলিছড়া। হাইলাকান্দিতে নির্বিঘ্নে পুজো সম্পন্ন করতে সব ব্যবস্থা নেওয়ার নির্দেশ মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলায় নির্বিঘ্নে চলতি শারদ উৎসব সম্পন্ন করতে যাবতীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রশাসনকে। সোমবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত এক প্রশাসনিক সভায় এই নির্দেশ দেন তিনি। জেলায় মূর্তি বিসর্জন করার স্থানগুলির ঘাট সুন্দর করে সাজাতে তিনি নির্দেশ দেন। দেবী মূর্তি বিসর্জনের জন্য নিয়ে যেতে ব্যবহৃত রাস্তাগুলিতে এখন পর্যন্ত কোনো গর্ত থাকলে তা অবিলম্বে সারাতে পূর্ত বিভাগকে নির্দেশ দেন। যানজট এড়াতে একমুখী ঘোষিত রাস্তাগুলিতে যাতে কেউ উল্টো দিকে প্রবেশ করতে না পারে, তা কঠোরভাবে বলবৎ করতে পুলিশকে নির্দেশ দেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সার পাশাপাশি গরম আরও বেশি থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। মহাসপ্তমীর রাতেই রাধামাধব রোডে দর্শনার্থীদের ঢল। মহাসপ্তমীর রাতে শিলচর শহরে বেশ কয়েকটি মণ্ডপে দর্শনার্থীদের ঢল নামল। ষষ্ঠীর পর সপ্তমীর রাতে বিলপাড়ের দুটি মণ্ডপে দেবী দর্শনে ভিড় ছিল লক্ষণীয়। সপ্তমীর লোকারণ্য দেখে অষ্টমী ও নবমীর রাতে কী হবে ভাবতে ভয় হয়, হয়তো পা আর চলবে না। একই অবস্থা ছিল দক্ষিণ বিলপাড় পাবলিক স্কুল রোডেও। বিলপাড় শঙ্করদিঘি আপনজন দুর্গাপূজা মণ্ডপ ছিল দর্শনার্থীদের দখলে। এদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জেও মহাসপ্তমীর রাতে দর্শনার্থীর ঢল, আলো আর উৎসবে মুখরিত মণ্ডপ। মহাসপ্তমীর রাতে মণ্ডপগুলোতে দর্শনার্থীদের সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। প্রতিটি মণ্ডপের আলোর খেলা, সূক্ষ্ম সাজসজ্জা এবং দেবী মূর্তির মহিমা উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলেছে। ভক্তরা নিরাপদে এবং উৎসাহের সঙ্গে উৎসব উপভোগ করছেন, যা এই এলাকার সাংস্কৃতিক ঐতিহ্যের সত্যিকারের প্রতিচ্ছবি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।